সৌদি আরবের ধনীদের ধনী কারবার, এই যে দেখছেন দুমবাই জবাই করে সব ডিফে ডিফে রাখছে। এরা খাবে, এরা এগুলা কাউকে দিবে না, ঠিক আছে, কেউরে দিবে না, এরাই খাবে এই দুম্বার মাংস। এই যে এখানে দুই বেলার, মানে দুই দিন রান্না করবো, একদিন হয়েছে আশা, একদিন হয়েছে গাদা, মানে অনেকগুলো মানুষ খাবে আর কি একসঙ্গে, মানে আত্মীয় স্বজনে খায়, এরা মানুষকে দেয় না। এরা হচ্ছে যে এটা দান করি না, এটা হচ্ছে মানুষের হাতে হাতে নিয়ে ওই যে পয়সা দিয়ে আসে, যাতে একজনের কাজে আসে। এক এক বেলা মাংস দিলে আর কি হবে খায়া, ঠিক আছে। এই যে মাংস দুম্বা, এই যে মাথা, এখন এটা পুরাম কালিমাতা এমসি কি শুয়াই আমগো বাসায় কালিমা আইছে। আর এই যে হ্যাঁ
إيه إيه نبغى صحن مويه.
بس مويه
إيه مويه شراب.
انت تشرب كلمة اعطيني هذا مويه، يلا هنا في موجود
إيه. نبغى في مجلس الرجال عطش.
والله حرام. ها يلا اعطي. এই যে দেখো এগুলো হচ্ছে মাথা, এটা এই যে ফুরাইছে এখানে চুলা দিয়া, আমার কফিলের স্যারা ফুলাইছে ফুরাইছে, এটা তো আছেই। তো এই যে এখন এটা আমি পরিষ্কার করবো সুন্দর করে। আর এই যে এখানে রক্ত টক্ত দিয়ে কি করছে, আমার বাসার চেহারা আসতেছে মিটমিরা। কালিমা এমসি কি
شوفي الله.
لا بس সাহান সাহান عشان ادخل مطبخ। ও ডরায়, ওরা হচ্ছে মাংস খায় না, ওরা খ্রিস্টান।
كيمي مشان نسوي فيديو.
لا এ আহ এমসি এমসি এনতে এই যে হচ্ছে নিয়ে যাইতেছে যে মাংসর কারখানা বাসায়।
آه.
এই যে এগুলা এইখানে আছে কলজা, কলজা গুর্দা, এখন এগুলো সব আমি লোম। এই যে বুড়ি পরিষ্কার করতেছি গরম পানি দিয়া, এটা এমনি করে সুন্দর করে একেবারে বাংলাদেশের মতো কইরা। আমার আজকে দেখেন এই যে কালকে ঘুম থেকে উঠছি, এখনো ঘুমাই নাই, কি সুন্দর উঠটা যাইতেছে দেখছেন, কি সুন্দর স্বাদ হয়ে যায়। ওরা কিন্তু এটির লগে খায়, কিন্তু আমি পরিষ্কার করে দিই, আমার খারাপ লাগে, আমি নিজে রান্ধি তো, এগুলা রান্না বান্না সব আমার করতে হইব। এই যে।
ছাগলটা শুধু জবাই দিয়া দিয়া তারপরে সবাই ঘুমাইতে গেছে গা। আমি কিন্তু সারা রাত জাগনা ছিলাম। ওই যে ছাগলের ঘাস কুড়া সব ফালাইলাম, এখানে দুনিয়ার রক্ত মাখাইছে, এটি ধুইতে ধুইতে আমার জীবন শেষ, বিশ্বাস করবেন না। বাসায় ড্রাইভার আছে, ড্রাইভারের টাকা দেওয়া লাগবে, এর লেগা ড্রাইভার দিয়া ধোয়ায় না। গেছে বছর ড্রাইভার দিয়া ধোয়াইছিল, বিশ টাকা ড্রাইভারে দিছে, এই জন্য হচ্ছে এই বছর ড্রাইভারও আনে নাই যে টাকা দিমু বিশ টাকা। কাজের মেয়ে আছে না বাসায়, বাইরে বোন রে এমন একটা কিপটা বাসায় পড়ছি, বিশ্বাস করবেন না। এই ঈদের দিন গেল দশটা টাকাও দিল না, ঠিক আছে। সারা রাত কাজ করলাম, তারপরে এর আগের দিন ইফতারি বানাইলাম, দেখলেনই তো আপনাকে মাঝে মাঝে ভিডিও শেয়ার করলাম। এখন এই পুরা বাড়ি মনে করেন এই যে সাবান দিয়ে এটি সব রক্ত দিয়ে মাখাইছে, এগুলো তো সেইভাবে জবাই করতেও জানে না, মনে করেন খালি আসে ওই যে মানুষের টাকা দেওয়ার লাগবে, এই জন্য হচ্ছে নিজেরা নিজেরাই জবাই করছে। এই ভিডিওটা পেয়ে যাবেন আমার লং ভিডিওতে, ইউটিউব চ্যানেলে আমি দিয়ে থাকবো লং ভিডিও। এই দেখেন কি রক্ত এখানে, কি রক্ত মাখায় তুই সেগুলো সব এখানে আমি টাইনা টাইনা ফালাইলাম। এই ছালা বিছাইছিল রক্তের খান্ডা আমি একটু ধুইয়া লইছি, যা হয়তো এই টিকটকের থেকে ভিডিওটা রিমুভ করে দিব এই জন্য। তো এই যে অন্য লোক দিয়ে ধুয়াইলো না, টাকা দেওয়া লাগবে। এখানে কিন্তু অনেক ভাইরা কাজ করে, এমন গ্যাসর মনে করছে জামুগা যদি যায় না আইলাম তা খাড়াইয়া দেই জমের খাড়ান, বুঝছেন? তাই এর লেগা জমের খাড়ান খাড়াইয়া দিল আমারে। যাক গা, আল্লাহ ওদেরকে বিচার করবো। এগুলো সব টাইম না হিসাই যায় না হালাইলাম, দেখছেন? ওই যে ছাগলের ঘাসও এখানে সব ফালাই ফালাই দেখছি, এদের রক্ত, আরে কি রক্ত, সাবান দিয়ে এই যে ধুইতাছি, কয়বার যে ধুইছি। আমার লং ভিডিওটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, ওরা কিভাবে ছাগল জবাই করছে এটিও ভিডিও করছি, ইউটিউব চ্যানেলে দিব লং ভিডিও। এই যে এই কাঠের উপরে এই যে রশি, ফাঁসির রশি।
সৌদি আরবের ধনী লোকেরা কুরবানীর গোশত কি আমাদের বাংলাদেশের মতো গরিব দুঃখীকে বিলাইয়া দেয়? এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ সবাই আমাকে একটু একটু করে সাপোর্ট করবেন। আর আপনাদের পায়ে পড়ি কিছু ভাই বোনদের যারা আমাকে খারাপ কমেন্টস করছেন, আমার জামাই কয়টা, আমার বিয়ে কয়টা হয়েছে, এগুলো লিখবেন না। দেখেন এগুলো লেখা আপনার কি লাভ হয়? বিয়ার একটা প্রমাণ থাকা লাগে, ঠিক আছে? একটা বিয়ে শাদির ব্যাপার কি জানেন, একটা দলিল থাকা তা লাগে, একটা কাবিননামা থাকে। বিয়েটা তো আর মুখে বললে হয়ে যায় না, হ্যাঁ, মুখে বললে বিয়ে শাদী হয়? বিয়ের একটা ডকুমেন্টস থাকা লাগে। তো আমার বিয়ে হয়েছে, আমার সন্তান আছে, আমি তো বলছি, আমি কাউকে অস্বীকার করছি? তো এই বাজে কমেন্টস করবেন না, এগুলো বন্ধ করেন, ঠিক আছে? আপনার ঘরে মা বোন আছে, আজকে আমার ক্ষতি করবেন, কালকে আপনার ক্ষতি হবে, হয়তো আপনি সেই দিন এই দুনিয়াতে থাকবেন না। একজন একজনকে ভালোবাসতেই পারে, সেই ভালোবাসা আর মানুষটাকে না পাইলে তার উপরে ক্ষিপ্ত হয়ে তাকে ক্ষতি করা, এগুলো ঠিক না। তো যাই গা, যেটা ভালো হয়েছে সেটাই করেন, আল্লাহ বিচার করবে অবশ্যই, আল্লাহ একজন আছে। আর আমি কখনো হতাশ হওয়ার মেয়ে না, আমি পরিশ্রম করে খেতে পারি।
এই কমেন্টস দেখে কেউ আমাকে খারাপ মন্তব্য করবেন, আমাকে ভালোবাসতেন, ভালোবাসার জায়গার থেকে ফিরে যাবেন, যেতে পারেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, ঠিক আছে? আমি কাজ করে খেতে জানি আলহামদুলিল্লাহ। এই ইউটিউবে আমার থাকতে হবে এমন কোনো কথা না। আর ইউটিউব থেকে আমি কোনো ইনকামও করি না, ঠিক আছে? আমি পরিশ্রম করি, মাস শেষে আমার একটা বেতন আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেই কথাগুলো বলতেছিলাম, এরা হচ্ছে কুরবানির গোস্ত কাউকেই দেয় না। সেই কুরবানির গোস্তগুলো হচ্ছে এরা ফ্রিজে ডিপে সংগ্রহ করে রেখে দেয়। হজে ওদের আত্মীয় স্বজন যেয়ে থাকে, ওরা হজ থেকে আসার পরে, এই তো কালকেই আমাদের বাসায় অনুষ্ঠান শুরু হবে, আমরা কিন্তু এখনও কুরবানির গোস্ত খেতে পারি নাই, সব ডিপে সংগ্রহ করে রেখে দিচ্ছি বড় বড় পলিথিন দিয়ে। আপনারা তো দেখলেনই ভিডিওতে শুরুতে দেখাইলাম। তো এরা হচ্ছে এইভাবে রেখে দেয়। তারপরে হচ্ছে আত্মীয় স্বজন যারা হজ করতে যায়, হজের থেকে আসলে বড় বড় পার্টি হয় এই বাড়িতে, ঠিক আছে? এইটা হচ্ছে এই ধনীদের নিয়ম নীতি। অন্য বাসায় কি সেটা আমি জানি না, অন্য বাসার খবর আমি বলতে পারি না, কিন্তু আমি এই বাসায় থাকি দীর্ঘ দশ বছর ধরে। এই দশ বছরে এদের অল ফ্যামিলিতে এই নিয়মটাই দেখে আসছি। তো আমার যে সকল বোনেরা সৌদি আরবে আছেন, আপনারাও কমেন্টস করে জানাবেন আপনাদের বাসায়ও কি এগুলো হয় কি না। তো আমাদের বাসায় এগুলো হয়। তো আলহামদুলিল্লাহ ঈদের দিন তো ঈদটা খুব ভালোই কাটছে। আমার মতো বুঝি সকল প্রবাসী বোনদেরই এভাবে ঈদ কেটেছে। প্রবাসী বোনদের ঈদ কি জানেন, সারাদিন দৌড়ানো, এরকম বাড়িঘর পরিষ্কার করা, এখান থেকে এখানে মোছা দাও, আর বাখুর জ্বালাও, আর হচ্ছে গাহুয়া বানাও, খাবার বানাও। এই যে দেখলেন কত খাবার বানাইছি, এগুলা ঈদের দিনে সব খাবার বানাইছি। আর এই যে যাদের বাচ্চা রাখার কথা, তারা হচ্ছে বাচ্চা নিয়ে এইভাবে খাড়ে থাকবে। এটা যে যেবার শয়তান রে বাবা, এই ছোট্ট ছেলেটা একটু মাটিতে নামে না। আপনারা দেখবেন ওর যত ভিডিও আছে আমার কাছে, এই ছেলেটা এইভাবে এই ডেকির মতো কুলুইটা থায় বুটটার ঘরে বুটটায়। মোটা কিন্তু কম না, স্বাস্থ্য আছে, প্রচুর স্বাস্থ্য, ঠিক আছে? আমি এই ছেলেরে বারবার কই ওরে নিচে নামা, ও কয় না ম্যাডামে বকা দিব। যদিও ওর বাসাগুলো আমি মিউট করে দিয়েছিলাম, কারণ এইখানে প্রচণ্ড শব্দ ছিল ঈদের দিন, তো বাসায় প্রচুর শব্দ। এ কিন্তু এর ম্যাডামের বদনাম কইতেছে, ঠিক আছে? এর ম্যাডামের বদনাম বলছে, যাই কা আপনারা তো আর ওর বাসা বুঝবেন না, তাই ওর বাসাগুলাই আমি মিউট করে দিলাম। মেয়েটা খুব ভালো, মানে সরল সোজা, একদম সোজা মানুষ আছে না, সোজা মানুষের কপালে দুঃখ দুর্দশা একটু বেশি আসে। যদি ওর ম্যাডামটা তত বেশি ভালো না, ইতরের ইতর। এই দেখেন না, ঈদ গেছে একটা নতুন পোশাক এনে দেয় নাই, আমারও দেয় নাই, মিথ্যা কথা, আমারও দেয় নাই। আমি মানুষের জন্য আসপাস করি, আমাকেও দশ টাকা দিয়ে একটা পোশাক এনে দেয়নি, আর নিজের বেতনের টাকা থেকেও কিনি নাই। এই দেশে নতুন পোশাক পরলে দেখবে কেডা, আর আনন্দ করবো কাদের সাথে? সারাদিন কাজ করে দিশা পাই না, মানুষের ধারে ধারে চা গাওয়ালে দৌড়ে দিশা পাই না। এনে নতুন পোশাক পরলে, আমারও নতুন পোশাক থাকলেও আমি পরি না। রোজার ঈদে দিয়েছিল দশ টাকা দিয়ে একটা মেক্সি এনে দিয়েছিল, দশ রিয়াল, সৌদি আরবের দশ রিয়াল।
তো এটাই হচ্ছে প্রত্যেকটা প্রবাসী বোনের ঈদ। যদিও হাজার গুণে মানে হাজারে দুই চার দশজন ভালো আছে, ভালো অবস্থানে আছে, ম্যাডাম ভালো, প্রচুর ভালো, ঈদ আসলে প্রচুর বোনাস দেয়, তারপর হচ্ছে নতুন পোশাক আশাক এনে দেয়, ঈদের দিন কোনো কাজ করা লাগে না। তো আমি যেই বাসায় থাকি এই বাসায় এগুলা নাই, এই বাসায় ঈদ বলতে কিছু নাই। তুমি কাজের মেয়ে, তোমার কাজের মেয়ের মতো থাকতে হবে, তোমার সারাক্ষণ কাজ করতে হবে। ঈদের দিনে আরও কাজ বেশি করায় ওরা, ঠিক আছে? তো কয়জনের বাসায় এগুলো আছে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, ভিডিও শুধু বানাইতেই করতেই থাকি করতেই থাকি, যখন যেটা সুযোগ পাই সেটাই করি। তো পরে যখন ভিডিও এডিটিং করতে যাই তখন হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তারপর আমি দুইটা পার্ট করে দিয়েছি, এগুলা কিন্তু সব ঈদের দিনের ভিডিও ছিল। তো ঈদের পরের দিনে আমি আবার এই ভিডিওটা এডিটিং করছি, বা এই দেশে ঈদ শেষ হয়ে যাবে, আগামীকালকে হচ্ছে ছাড়বো। আজকে তো দুই দিন চলে গেল এই সৌদি আরবে ঈদ, আজকে দুই দিন চলে গেল। বাংলাদেশে আজকে ঈদ হয়েছে, আর সৌদি আরবে তো অলরেডি দুই দিন। এই যে ঈদের দিনে জুতাটাও মুছা দিতে হয়েছে ওদের। তো এটাই ছিল আমার কপালের দুঃখের দুর্দশার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ সবাই।